দীর্ঘ ৪৪ বছর যে নেত্রীর ডাকে মিছিল আর সমাবেশের ময়দান ভরে উঠত, আজ তাকে বিদায় জানাতে অশ্রুসিক্ত নেতাকর্মীরা। আজ ছিল না স্লোগান, ছিল না অগ্নিঝরা বক্তব্য। সবার মুখে খালেদা জিয়ার জয়গান আর চোখে বিদায়ের অশ্রু। আপসীর নেত্রীর জন্য সবার কাছে দোয়া চেয়েছেন সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা।
Amrapali fruit syrup, real magic in every drop.
এত মানুষ এই শহরে একসাথে কেউ দেখেছে আগে? অগণিত শব্দের আজ জুৎসই প্রমাণ পাওয়া গেল মানিক মিয়া এভিনিউয়ে। খালেদা জিয়ার জানাজায় হাজির লক্ষ লক্ষ মানুষ। জানাজায় অংশ নিতে আগের দিনই সংসদ ভবনের সামনে অবস্থান নেন অনেকে। রাজধানীর বাইরে থেকে যারা এসেছেন ভোরেই তারা চলে আসেন জানাজা স্থলে। সবার চেষ্টা যতটা সামনে দাঁড়ানো যায়।
এত জনগণ, এত লক্ষ লক্ষ কোটি মানুষ আসছে, আল্লাহ আল্লাহ তার বেশ নসিব করো।
দেশনেত্রী, বিশ্বনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা আমার মসজিদে দোয়া করাইছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী হিসেবে আমরা গর্ববোধ করি।
সর্বশক্তিমান আল্লাহর কাছে আমরা দোয়া করি।
বাঙালি জাতির মা হিসাবে তাকে সম্মান দেওয়া প্রয়োজন।
ইতিহাসের এই প্রথম এত লোক সমাগম হয়েছে জানা যায়, এর আগে এবং পরে হবে কিনা জানি না।
বিএনপি চেয়ারপারসন সম্পর্কে কথা বলতে গিয়ে স্মৃতিকাতর হয়ে পড়েন অনেকে। বলেন, আজীবন মমতায় বেঁধে রেখেছেন ঠিক মায়ের মতন।
৭ বছর পরও উনি আমাকে বলেন নাই যে স্মৃতি, উনি আমাকে দেখে বলতেছেন যে ও শওকত, মানে আমার নামটা উনি মনে রাখছেন।
অনেক অনেক দিন তার কাছে যাওয়ার আমাদের সুযোগ হয়েছে। সেই সময় যে আমরা ছাত্র রাজনীতি করেছি, আমাদের সাথে ম্যাডাম ছিলেন খুবই ক্লোজ।
আমার জীবনের শেষ মোমেন্ট পর্যন্ত আমি আদর্শ বুকেই ধারণ করব ম্যাডামের আদর্শ, যে আদর্শ ম্যাডামের কাছে আমরা পেয়েছি, শিখেছি।
উনি আমাদেরকে উৎসাহ দিচ্ছে, দেখো এই দেশের মানুষের অধিকার আদায় করতে হলে গণতন্ত্র লাগবে।
নেতাকর্মীরা বলেন, ব্যক্তি খালেদা জিয়া চলে গেছেন, তবে তার আদর্শ রয়ে যাবে প্রজন্মের পর প্রজন্ম।
মহব্বত আসছে ওনার জন্য, আমাদের মহব্বত আছে এর জন্য।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জানি তার একজন সাধারণ কর্মী হিসাবে যতদিন পৃথিবীতে বাঁচবো যেন কাজ করে যেতে পারি।
আব্বা কাছে কি এই যে চলো খালেদা জিয়ারে দেখতে যাই, খালেদা জিয়া মারা গেছে, চলো যাই।
আমার খুবই ইচ্ছা ছিল ম্যাডামকে আমি একবার সরাসরি দেখব। আমার আল্লাহ তাআলা সে আমার স্বপ্ন পূরণ করেছে, ম্যাডামকে আমি সরাসরি দেখেছি।
শোককে শক্তিতে রূপান্তর করে দল ও দেশের জন্য কাজ করার অঙ্গীকারের কথাও জানান বিএনপি নেতাকর্মীরা। এক জীবনে কতখানি জনপ্রিয় হওয়া যায় তার প্রমাণ আজকের এই জনস্রোত। দল ছাপিয়ে খালেদা জিয়া হয়ে উঠেছিলেন মানুষের নেতা। তিনি থাকবেন তার কর্মে, মানুষের মনে। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।